ইতালিতে হাজার হাজার নুলাস্তা বের হচ্ছে, তো সত্যি কথাটা তাই, তাই না? তো অনেক দিন ধরে এই নিউজটা আপনারাও দেখে আসছেন বা আমিও শুনে আসছি বা আমি নিজেও বলেছি। অনেকে আমাকে মেসেঞ্জারে বলেন, অনেক বন্ধু বান্ধব যারা বিভিন্ন ইতালি শহরে আছে, আর যারা শুভাকাঙ্ক্ষী তারাও আমাকে বলে যে ভাই আমার নুলাস্তা বের হয়েছে, বা আমার বন্ধু বান্ধব বা ভাই ব্রাদার আত্মীয় স্বজনের নুলাস্তা বের হয়েছে, তো বিষয়টা অবশ্যই একটু পাবলিশ করে দিয়েন। তো পাবলিশ করার আগে এইটা বলতে চাই যে ইতালিতে প্রচুর পরিমাণে নুলাস্তা বের হচ্ছে, এই কথাগুলো কে বলেছে? অর্থাৎ আমাদের মতো ইউটিউবার হয়তো বা ফেসবুক ব্লগার। তো আসলে কি প্রচুর পরিমাণে নুলাস্তা বের হচ্ছে? অনেকেই তো অলরেডি নুলাস্তা পেয়ে গেছেন। নুলাস্তা বলবো বা ভিসা বলবো, যেটাই বলুন না কেন আপনাদের ভাষায়। তো যারা নুলাস্তা পেয়েছেন তাদের নুলাস্তা কি আসলেও অরিজিনাল ছিল নাকি ডুপ্লিকেট? তো আমি Shakib Khan Rocky, Skr Europe, এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। যদিও এখন মেঘলা আকাশ এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তারপর আবার শীত। তো যাই হোক, অবশ্যই ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তার কারণ হচ্ছে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় জানাতে চলেছি, আশা করছি সবাই পাশে থাকবেন। তো যেটা বলছিলাম যে ইতালিতে প্রচুর পরিমাণে নুলাস্তা বের হচ্ছে, এটা সঠিক। তো এই নুলাস্তাগুলো কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট? তো কথায় আছে যে সবকিছু শেষ করার আগে আগে শুরু থেকে শুরু করতে হয়, অর্থাৎ শেষের থেকে শুরু এবং শুরুর থেকে শেষ। তো যারা বিশেষ করে নুলাস্তা পেয়েছেন আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনাদের মালিক কিভাবে আবেদন করেছিল? ইতালিতে বিশেষ করে সাধারণত অনেক মালিক আছে যাদেরকে আপনি যদি দুই এক হাজার ইউরো দেন বা দুই চার পাঁচশো ইউরো দেন, তারা কিন্তু আপনার জন্য কাজ করে দেবে, এটা নিঃসন্দেহে। তো আসলেও কি সেই সমস্ত মালিকের লোকজনগুলো পরবর্তীতে ইতালিতে আসতে পারে? আমার কথা হচ্ছে সেটি। তো অনেকেই ইদানিং অনেক কিছু মানে আলোচনা সমালোচনার মাধ্যমে আছেন, তো আসলে সমালোচনায় জড়াতে চায় না। তবে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে মালিক যে কেউ হইতে পারে, এইটা তাদের জন্য কোনো ব্যাপার না। তবে ব্যাপার হচ্ছে আপনার জন্য, অর্থাৎ আপনি যার মাধ্যমে আবেদন করছেন সে কেমন বা তার মালিকটা কেমন। আপনি হয়তোবা ইতালিতে আসার স্বপ্নে বিভোর আছেন, কিন্তু আপনার মালিক আসলেও কি আপনাকে আনতে পারবে? যে টাকা দিয়ে হয়তোবা যে কোনো মালিককে ম্যানেজ করা কোনো ব্যাপার না, তবে অরিজিনাল মালিক বা অরিজিনাল একটা ভালো একটা ব্যক্তি যে ইতালিতে ব্যবসা প্রতিষ্ঠান আছে বা তার কর্মসংস্থান আছে বা সরকার জন্য ট্যাক্স প্রদান করে থাকে এবং আপনার জন্য সমস্ত প্রকার ডকুমেন্টস যে সাবমিট করতে পারবে, সে হচ্ছে অরিজিনাল মালিক। তো ইতালিতে বিশেষ করে যাদের নুলাস্তা রিজেক্ট হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে নুলাস্তা রিজেক্ট হয়ে যাচ্ছে বা ফেক নুলাস্তা আপনাদেরকে অনেকেই পাঠাচ্ছে, তো এই সমস্ত নুলাস্তা যাদের অরিজিনাল হওয়ার সঙ্গেও রিজেক্ট করে দেয়, তো তাহলে পরে আপনারা এটা ভেবে নেবেন আপনি যার মাধ্যমে আবেদন করেছেন সে কখনোই ইতালির কোনো ভালো মালিক দিয়ে আবেদন করেনি, যার জন্য আপনার নুলাস্তা রিজেক্ট হয়ে গেছে বা ভিএফএস গ্লোবাল রিজেক্ট করার পরও আপনি ইতালিতে আসতে পারবেন না। তবে এটা সত্যি, যদি আপনার মালিক রিয়েল হয়, আপনার মালিকের যদি সমস্ত প্রকার ডকুমেন্টস থাকে, আলোচ্য বলেন বা যে কোনো সমস্ত ডকুমেন্টস, কোদিসি বা কাতাদি আইডেন্টিটা, তো যেটাই বলেন না কেন, আপনার মালিকের যদি সবকিছু ডকুমেন্টস সঠিক থাকে তাহলে পারে আমি বারবার বলেছি ভিএফএস গ্লোবাল রিজেক্ট করে দিলে পারেও হান্ড্রেড পার্সেন্ট আপনি ইতালিতে আসতে পারবেন। এবার ফেরা যাক আরও একটা কথায়, সেটা হচ্ছে এই যে এত পরিমাণ নুলাস্তা বের হচ্ছে, এই সমস্ত নুলাস্তা কি রিয়েল নাকি ফেক?
তো আমি একটা কথা বলেছি যে টাইমের যেহেতু কোনো লিমিট নাই, তো এই মুহূর্তে অনেকেই কথায় আছে না যে ঝড়ে বক পড়ে, তো আসলে তাদের হয়তো বা ঝড়েই বক পড়ছে, অর্থাৎ নুলাস্তা কিন্তু এখন অ্যাভেলেবেল না। যারা এতদিন পর্যন্ত ঘুমিয়ে ঘুমিয়ে বা অনেকে কাগজ পেয়ে অনেক খুশি হয়েছেন, তাদেরকে আমি বলতে চাই যে দয়া করে ভাইরা অবশ্যই একটু চেক করে নেবেন বা ভেরিফাই করে নেবেন। তো আপনাদের যেহেতু ক্ষমতা নাই যে ভেরিফাই করা, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের জন্য পারফেক্ট একটা প্লেস হচ্ছে ভিএফএস গ্লোবাল। তার কারণ হচ্ছে আপনারা যদি ভিএফএস গ্লোবাল ভেরিফাইড করতে পারেন তাহলে পরে আপনাদের আর কোনো সন্দেহ নাই যে আপনার নুলাস্তা রিয়েল নাকি ফেক। তো অনেকেই দেখা যাচ্ছে যে ফেক নুলাস্তা বা রিজেক্ট হয়ে গেছে নুলাস্তা, পরবর্তীতে তারপরও আপনাদেরকে সেন্ড করছে যে না ভাইয়া সমস্যা নেই। অনেকেই আমাকে বলেন যে ভাইয়া মালিক বলেছে যে না সমস্যা নাই, মেইল আমি করে দেবো, তোমার ফোনে বা তোমার একটা পাসওয়ার্ড লাগবে, তুমি সেটা আমাকে বলে দিও বা এই সেই। তো আসলে এই বিষয়টা কতগুলো শর্ট, এইটা কি আসলে করা উচিত? তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে দেখেন এখানে কয়েকটা বিষয় আছে। একজন ভালো মালিক কখনোই আপনার নুলাস্তা সরাসরি আপনার হাতে দেবে না, যেহেতু ভিএফএস গ্লোবাল ভেরিফাইড করা লাগবে। অর্থাৎ আপনাকে মেইল পাঠানোর পরে অবশ্যই তারও কিছু ভেরিফাই করার বিষয় আছে। তো সেই ক্ষেত্রে আপনার মেইল যদি আসার পরে সেটা সে শো করে, তাহলে পরে হান্ড্রেড পার্সেন্ট আপনি ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া মানেই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাওয়া, এই মুহূর্তের যে পরিস্থিতি সেই হিসাবে বলতে পারি। অন্যথায় যদি বলে যে না সমস্যা নেই, তোমার মেইল আমি করে দিয়েছি, সমস্যা নেই, তুমি টাকা পয়সা লেনদেন করে দাও, অটোমেটিক তোমার অ্যাপয়েন্টমেন্ট চলে আসবে। তো আমি বলবো যে এই সমস্ত বিষয় থেকে হান্ড্রেড পার্সেন্ট বি কেয়ারফুল, একটু সতর্ক থাকবেন। কারণ আপনার মালিক বা আপনার দালাল বা আপনার কাছের লোক যদি কখনো বলে যে না আমি মেইল করে দিচ্ছি, সমস্যা নাই, তুমি টাকা পয়সা রেডি করো, হুট করে বলবে যে না ঠিক আছে তোমার ভিএফএস গ্লোবাল থেকে মেইল আসছে, তুমি টাকা পয়সা লেনদেন করে দাও। অর্থাৎ মেইলের যেহেতু রিসিভ আপনার কাছে আসেনি, তাহলে পরে আপনার শিওর হওয়ার এখানে কোনো কিছুই নাই। So be careful. তো যারা এতক্ষণ পর্যন্ত ভাবছিলেন যে না হয়তো বা অ্যাভেলেবেল নুলাস্তা বের হচ্ছে, আপনারা স্বপ্নে বিভোর ছিলেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই একদমই না। অর্থাৎ ঘুম থেকে জেগে উঠুন, এখন পর্যন্ত টেন পার্সেন্টও পূরণ হয়নি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।